হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো তোমরা অবশ্যই অনেকেই বানিয়েছো বাড়িতে, তো আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই হাঁড়িতে দেরাদুন রাইসটা সেদ্ধ করার জন্য জল দিয়েছি এবং একটু ফুটতে দিয়েছি। জলটা ভালো গরম হয়ে গেলে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি এবং একটু কেওড়া জল আর একটু সাদা তেল, যাতে ভাতটা ঝরঝরে হয় এবং ভাতটা সেভেন্টি পার্সেন্ট মতো করবো, তারপরেই ছেঁকে নেবো জল থেকে। তো এদিকে মাংসটা কষানোর জন্য একটু বড় বড় সাইজের মাংস নিয়েছি, বিরিয়ানি যেহেতু। আর অ্যাজ ইউজুয়াল যে রেগুলার মশলাগুলো আছে সেগুলো দিয়েই মশলা কষিয়েছি এবং আজকে একটা অ্যাড করেছি ধনে পাতা কুচি এবং পুদিনা পাতা কুচি আর গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি। তো এরপর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এক্সট্রা অ্যাড করেছিলাম বেরেস্তা আর টক দই, একটু ফেটানো টক দই দিয়েছিলাম। তো এইভাবে ভালো করে মিক্স করে আর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটোই ব্যবহার করেছি এবং গোলমরিচ গুঁড়ো আর বিরিয়ানি মশলা, এভারেস্টের বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি এখানে। আর আলুগুলো একদমই সেদ্ধ করা, নুন হলুদ দিয়ে এবং একটু কেওড়া জল দিয়ে। তো আলুগুলোকে একসাথে মাংসের মধ্যে একসাথে করেই কষিয়ে নিচ্ছি। এরপর মাংসটা সেদ্ধ হয়ে গেলে যে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করা দেরাদুন রাইসটা ছিল এরপর লেয়ারিং করব। কড়াইতেই বিরিয়ানিটা যেহেতু হবে সেহেতু ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দেবে, তা না হলে তলা লেগে যেতে পারে। তো এরপর অ্যাজ ইউজুয়াল ভাতগুলো দিয়ে দিচ্ছি আর ওপরে বেরেস্তা, ধনেপাতা কুচি, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এগুলো দিয়ে আর বিরিয়ানি মশলা অবশ্যই এগুলো দিয়ে গ্যাসে একদম লো ফ্লেমে রেখেছিলাম তিরিশ মিনিট মতো কি পঁচিশ মিনিট মতো। তো তারপরেই দেখো ফাইনাল লুকটা। তো তোমাদের যদি বিরিয়ানির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে করে খেও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। তো চলো।